কবুতর আপনি দিবেন না মানে ভাই, স্বাদের কবুতরটা দিয়ে দিতেছি। অনেক স্বাদ করে পালছিলাম কিন্তু মেনটেন করতে পারি না চাকরির জন্য, দিয়ে দিলাম। ওকে বাই বাই, যা তুই খাঁচায় যা, ভালো থাকিস।
তো আমরা এখন কবুতর বিক্রি করতে যাইতেছি। এটা আমাদের কবুতর, এখন আমরা বিক্রি করবো। আচ্ছা গাইস, আমি আবার নতুন কাজ করি। তো এখন গাইস, এটা হচ্ছে একটা নতুন বল আছে। আমি এই কবুতর কেমনে বিক্রি করা যায় এটা নিজে ভেবে খেতে হবে।
আয়ন কবুতর কি সব বিক্রি করে দিবা নাকি?
দিতে তো হবে।
আচ্ছা তুমি এন্ট্রো দাও, তুমি এন্ট্রো দাও। হ্যাঁ
ও hello guys, welcome back to another vlog. তো আজকে আমরা যাব কবুতর বিক্রি করতে।
কি কই যাবো? আকিফ কি বিক্রি করতে দিবা? দিবা না কেন? মন খারাপ হয়ে গেছে, অনেক দিন পালছো। তো গাইস আজকে ফ্রাইডে, আমরা এখন কবুতরগুলো বিক্রি করে দিব।
আমার মন চাইতেছে এইটা
কারণ হচ্ছে কি কবুতর মেনটেন করতে পারতেছি না, অনেকগুলো কবুতর হয়ে গেছে।
এইটা একদম পুরো সাদা,
এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা সবগুলো কবুতর বিক্রি করে দিব।
এটা তো পুরাই সাদা। এটা সামনে
তো আজকের দিনটা কোনো বৃষ্টি বাদল নাই। সারা রাত চিন্তা করছিলাম যে যদি বৃষ্টি হয় তাহলে সকালে আজকেও কবুতর বিক্রি করতে পারবো না।
আর এটা পুরাই সাদা। বাই বাই যাবো, বাই বাই যাবো।
এখন কবুতর গুছানো হয়ে গেছে, তা আমরা এখন কবুতর বিক্রির জন্য যাব। এত সুন্দর কবুতরগুলা দেখে খুব মায়া হচ্ছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার থাকে ওরা, এত সাদা ধবধবে দেখেন আপনারা।
এই যে এটা তো পুরাই সাদা
ও রে দেখছো?
বাবা, এই যে মন বলতে একটা।
কি আয়ন মন খারাপ হয়ে যাচ্ছে নাকি?
আচ্ছা আমরা বিক্রি না করে এগুলো উড়ায় দেই, খোলা আসমানে উড়ুক।
আকিফ খোলা আসমানে উড়ে ওরা যাবে কোথায়? এই জন্য একজনের কাছে দিয়ে দিলে আর আরেকজন নিয়ে যাবে, তখন হচ্ছে কি ওই লোকগুলো এই কবুতরগুলো পালতে পারবে, মেনটেন করবে। আর খোলা আসমানে ছেড়ে দিলে ওরা কাদের বাসায় যাবে, কোথায় যাবে, এই জন্য ছাড়তেছি না। মিরপুর 1 নম্বর কবুতরের মার্কেটে কত টাকা করে বিক্রি করলাম। এর আগে
ও বাবা, আমার একটু পাখিটাকে কি শক্ত কিনা দিও।
খরগোশের যেই ইয়াটা দেখছিলাম খুব লসে বিক্রি করছিলাম, তো জাস্ট দিয়ে দেওয়ার জন্য যাতে ওরা বেঁচে থাকে এটাই। আর আজকেও কবুতরের অবস্থাও সেম, কবুতরগুলো দিয়ে দিব, দেখি এরপরে কি আনা যায়। 1 2 3 4 5 6 7 8 9।
ওইটা হচ্ছে রিয়েল স্পাইডারম্যান। একটু আগে ওইটা বাইরে হওয়ার চেষ্টা করতেছিল। আমি বাহুবলী ছোট ভাই পারি না, আমার মাথায় কাকে কে একটা ধরব।
দাঁড়াও, এলো।
এই যে আমার কিউট বিড়ালটা, মিউ বলো, মিউ বলো, মিউ হবে। কোথায় যাস তুই? আয়। আর ওই যে ও, ওকে খাওয়ার জন্য উঠে পড়ে রাখছে। খাবি? ক্ষুধা লাগছে? বাহ বাহ, দেখেন এটা ধরতে হইব। এই যে কবুতর নিয়ে নিছি। এখানে অনেক জ্যাম, ঢুকতে হইলে রিক্সার প্রচুর জ্যাম পাওয়া যায়। দেখেন গয়না নাও ভাইয়া, গয়না নাও, সুন্দর মতো গয়না নাও। আমাদের বংশের বাতি দিয়ে দিলাম সব। এই যে এখানে সবগুলো সুন্দর সুন্দর, ওই যে সুন্দরী, রজনী, আফসারা, সবাইকে দিয়ে দিলাম। তো দেখেন এই কবুতরগুলা মায়ের কবুতর দিয়ে দিচ্ছি। ভাইয়ের একটা দাম বলছি, এখন দেখা যায় সে কি বলে। আর সেও কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা বিক্রি করে। দেখেন এই যে মুরগি, আবার কি সুন্দর কবুতর আছে এখানে, মুরগি আছে। বলেন ভাইয়া দাম বলেন।
যে মিলে যদি আপনার ক্যামেরার মধ্যে আবার টাকা দেখায়
শেখ মুজিবুর দেয়া হইতেছে, আপনার সমস্যা
যদি হয় দিতে পারেন আমারে, মুরব্বী মানুষ লয়েছেন এই জন্য কথা।
আজকে একটা ছোট ভাই হিসেবে ও আগের 100 পাইতাম। গাইস আবারও শখের কবুতর কিন্তু দিয়ে দিচ্ছি ভাইজান রে, ভাইজান রে দিয়ে দিচ্ছি শখের কবুতর। ভাইয়া 14টা আছে, কতদিন বলেন? সুন্দরী, রমণী, জলসা সবারই দিয়ে দিলাম একবারে। যা, এই সাইডটা পুরোটাই হচ্ছে কবুতরের আড্ডা। কত ভাই? 3000 রাখেন, 2500 দিন দেন, আমরা বেশি আটুম না।
আমার কবুতরে আমি আজকে যে যার কইতা টাকা ছেড়ে দেখছেন কত দিতেছে, 150 টাকা।
এটি সব কিন্তু একবারে, আপনি তো কবুতর চিনেনি, আপনারা তার চিনানোর কিছু নাই।
খুশি
200 আর 200, মাত্র 200 চাইছে, যান দেন। 200 টাকা দিলে আপনার সমস্যা হইব না।
না, আমার তো অন্তত সাথে বুঝেন
200 না হলে অন্য জায়গায় যাই।
হয়ে যাবে সামনে সপ্তাহে লয়ে গেছি কবুতর।
গাইস এখন মোটামুটি 200 টাকার জন্য আমার এই রাজলক্ষ্মী, রজনী 200 টাকার জন্য আটকা পড়ে আছে, ওদেরকে দেখি 200 টাকা দিয়ে ছাড়াই দিতেছি ইনশাল্লাহ। একবারে নিজের পালা দিয়ে দিলাম, সাদের কবুতরগুলো দিয়ে দিলাম,
সবচেয়ে অ্যাডাল ভাই,
সব অ্যাডাল্ট সব, এখানে মাদি টাদির অভাব নাই।
আর এইগুলো কোনোটা 2 দিনের মধ্যে ডিম পারবো,
হ্যাঁ সব অ্যাডাল্ট। কবুতর আপনি দিবেন না মানে ভাই, স্বাদের কবুতরটা দিয়ে দিতেছি। অনেক স্বাদ করে পালছিলাম, কিন্তু মেনটেন করতে পারি না চাকরির জন্য, দিয়ে দিলাম। ওকে বাই বাই, যা তুই খাঁচায় যা, ভালো থাকিস। এই খাবারটা ফালাই দিয়েন না।
ফালাই না, দেন খাক, খাইলে ভালো তো, ফালাই দিলাম, আর দিয়ে দিলাম, ওরা খাও।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে, আজকের মতো কবুতর বিক্রির ব্লগটি এখানে শেষ করতেছি। কষ্ট লাগতেছে, তারপরেও মেনটেন করতে পারি না, ওদেরকে তো বেঁচে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।